Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে বৃহস্পতিবার, জামাই ষষ্ঠীর পরের দিন। সকালবেলা ঘুম থেকে উঠে আমি সবার প্রথমে বেডশিটটা চেঞ্জ করে নিজের ঘর পরিষ্কার করে এখন যাচ্ছি একটু নিচে, কারণ নিচে মা আর বোন ততক্ষণে চলে এসেছে। আজকে আমাদের বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠান আছে। কিসের অনুষ্ঠান সেটা তোমরা ভিডিও শুরুতেই বুঝতে পেরে গেছো, তাও বলে দিই যে আজকে হলো আমার মণিমা আর বাবা মেয়ের 30 বছরের বিবাহবার্ষিকী। আসলে বিবাহবার্ষিকী ওদের আগেই হয়ে গেছে, সেই দিন কিছুই করা হয়নি, তাই আজকে আমরা একটু ছোট করে ঘরোয়া একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। কথা বলতে বলতে এদিকে চেয়ার টেবিলে লোক চেয়ার টেবিল দিতে চলে এসেছে, তাই সেগুলোকে জায়গা মতন তুলে নিয়ে এখন আমি আর রিজু বসেছি একটু বেলুন দিয়ে ঘরটা সাজাতে। বেলুন ফোলাতে গিয়ে প্রায় আমরা অর্ধেক বেলুন ফাটিয়েই ফেলে অবশেষে এইরকম একটা ডেকোরেশন করতে পেরেছি। তোমরা জানিও ডেকোরেশনটা কেমন লাগছে। ঘর সাজিয়ে নিয়ে তারপর দুপুরবেলায় আমরা একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছিলাম। এরপর বিকেলবেলায় এসে গেছিলো ছোটো মামা, মানে আমার ছোটো মামা শ্বশুর আর তার বন্ধু আর তার ওয়াইফ। এই যে মামার বন্ধু আর পেছনে তার ওয়াইফ আর তাদের ছেলে। এবার এখানে ছিল একটা সারপ্রাইজ। মামারা আসার সময় তত্ত্বের ট্রে করে কিছু তত্ত্ব সাজিয়ে আনে, যার মধ্যে ছিল মালা থেকে শুরু করে জামা কাপড়, মিষ্টি, ফল আরও অনেক কিছু। তবে এই ব্যাপারটা আমরা জেনে থাকলেও মনি আর বাবা মায়ের কাছে ছিল কিন্তু একদমই সারপ্রাইজ। তারপরে মামাদের সাথে একটু কথা বলে নিয়ে আমরা চলে গেছিলাম রেডি হতে। এখানে মা মণিকে রেডি করাচ্ছিল আর আমি আমার মতন রেডি হয়ে একবার নিচে আর একবার ওপরে করছিলাম, কারণ ততক্ষণে সবাই আসতে শুরু করে দিয়েছিল। আর এই যে এখানে ছিল আমাদের বাড়ির সবচেয়ে পুচকে অতিথি। তারপরে দিদিভাই এদিকে আমার বোনকে সাজাচ্ছিল আর আমি এদিকে মণিকে নিয়ে নিচে যাওয়ার ব্যবস্থা করছিলাম। রিজু আর দাদান বেরিয়ে কেকটাও নিয়ে আসে। আর এই যে আমাদের আজকের দিনের ব্রাইড, কি মিষ্টি লাগছে না? তবে এই সাজটা কিন্তু ওনার নিজের পছন্দের একদমই নয়, আমরা সবাই প্রায় এক প্রকার জোর করেই ওনাকে একটু সাজিয়েছিলাম। আসলে আমার মনি এই সাজগোজ একদমই পছন্দ করে না, তার উপরে ঘরভর্তি এত লোকের সামনে সেজে গুজে বসা, এইটা তো মনি মেনেই নিতে পারছিল না। তবে আমরা জোর করে একটুখানি সাজিয়ে দিয়েছিলাম। তারপর নিচে এসে দেখি আজকের দিনে গ্রুম মানে বাবাম তখনও রেডি হয়নি, তাই বাবামকেও চটপট করে রেডি করিয়ে নিয়ে এলাম। ততক্ষণ এইদিকে অরিন্দম মামা মানে মনির বন্ধু, সে নিয়ে এসেছিল সেদিনকার উপহার স্বরূপ 30টা গাছ, যা শুধু আমার নয় বাড়ির প্রত্যেকটা মানুষেরই ভীষণ পছন্দ হয়।
সেই দিন সন্ধ্যাবেলায় ছিল ভীষণই গরম, তাই সবাই মিলে বাইরেই বসবো বলে ঠিক করা হয়। বাইরে বসার ব্যবস্থা হতে হতে ততক্ষণ আমি মামার সাথে একটু গাছগুলো দেখে নিচ্ছিলাম। এরপর সেই দিন সন্ধ্যাতে গানে গল্পে কিভাবে আমাদের আসর জমেছিল, চলো আমার সাথে সাথে তোমরাও সেটা উপভোগ করো। তবে সবটাতে এইটুকু ভিডিওতে বলা বা দেওয়া সম্ভব নয়, তাই যেইটুকু পেরেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি।
কি মায়ায় বেঁধেছো আমায় পিয়া গো। আনন্দ বসন্ত সমাগমে।
এই যে এইটা ছিল আজকের এই বিশেষ সন্ধ্যায় আয়োজিত কেকটি। কেকটা টেবিলে সাজিয়ে নিয়ে তারপর মা বাবা এবং বাকি সবাইকে।
30 বছর আগে মণি তার বিয়ের সময়ও বিয়ের কার্ডে বড় বড় করে লিখে দিয়েছিল যে কেউ যেন কোনো উপহার না আনে, উপহার স্বরূপ শুধু ভালোবাসা আর আশীর্বাদটুকুনি আনলেই যথেষ্ট। এবারও তার অন্যথা করেনি সেটা বলতে, কিন্তু কেউ আর মণির কথা শোনেনি। সবাই মণির ভালো লাগার ছোটোখাটো কিছু জিনিস ঠিক নিয়ে এসেছিল। তবে শুধু মণিমা আর বাবামি নয়, আমি আর রিজুও কিন্তু উপহার পেতে বাদ যাইনি। আমাদের জন্যও ছিল ড্রাই ফ্রুটস, চকলেট, আমার জন্য একটা গলার হার, আরও অনেক কিছু। তবে এত সব কিছুর মধ্যেই আমার সবচেয়ে পছন্দের ছিল অরিন্দম মামার আনা গাছ আর তার আনা বইটি। একটু ভুল বললাম, তার আনা বই নয়, তার নিজের হাতে লেখা একটি বই আর নিজের হাতে তৈরি করা দুটি ব্যাগ। ভিডিওটা যতদিনে পোস্ট করছি, মানে আজকে, ততদিনে তো গাছগুলো মাটিতে বসানো হয়ে গেছে, তাই কদিন পরেই না হয় গাছগুলোকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওতে। ততদিনের জন্য সবাইকে টাটা।